Hello, good morning. তো সকালে ব্রেকফাস্ট হয়ে গেছে, আর একটু রোদ খেতে বাইরে এসেছিলাম। তো বাইরে এসে দেখি এখন চা পাতি তুলছে,
আপন মনে সব গল্প করতে করতে পাতা তুলতেই থাকে। হুম। এ কিন্তু সারাদিন এই যে পাতা, এই সারাদিন যে তোলে, এই বোরিংনেসটা নিজেদের মধ্যে সব দেখো সারাদিন গল্প করতে থাকবে আর পাতা তুলতে থাকবে।
তার জন্য বোরিং হয় না।
হুম হুম। এদের একটা একটা গ্রুপ আছে আবার, সে সে তার সাথেই থাকবে
হুম, আচ্ছা, মানে পাশাপাশি।
পাশাপাশি। সাংমান সাংমান মানে সঙ্গী। হ্যাঁ, ওদের গ্রুপ।
আর ওইদিকে ইরিগেশন আছে না, ওই যে দূরে।
হ্যাঁ। Good morning everybody. তো ওই যে চলে আসলাম ব্রেকফাস্ট, একটু ফুল বাগানে চলে এসেছি, ফুল গাছের চর্চা দেখতে, সব ঠিকঠাক আছে নাকি।
গাইস দেখুন এইখানে এই ফুলগুলো কি সুন্দর হয়েছে, সত্যি খুব সুন্দর,
এই যে রজনীগন্ধার চারা লাগানো হয়েছে, এগুলো বাঁচে কিনা দেখি। আমার তো এই এগুলো দারুণ লেগেছে, দারুণ জায়গা।
খুব সুন্দর হয়েছে। এগুলো কি ফুল বলো তো?
মোরগ ফুল,
অ্যাকচুয়ালি মোরগ ফুল হয় অনেক থোকা থোকা, কিন্তু এগুলো কিন্তু থোকা থোকা নয়।
এগুলো বেশ সুন্দর, ভেলভেট ভেলভেট টাইপের। হ্যাঁ,
হ্যাঁ, এটা বেশ সুন্দর লাগে দেখতে। এগুলো অনেকদিন আগেই আনা, তখন ফুল ছিল না, এখন ফুল হয়ে গেছে। সব গাছগুলোতে ফুল এসে গেছে।
পানি দেন না। আমি তো সব কিছু জন্য
কালারটা কিন্তু সুন্দর লাগছে।
তাহলে
ক্রেডিট সবকিছু ভালোই লাগে।
বাজারের প্যাকেট আনতে।
আর সুন্দর গাঁদা ফুল হয়েছে।
এটা দেখো, এটা দেখো, এটা দেখো, এটা দেখো।
হুম, হ্যাঁ,
ও ওয়াও, ও একদম জানি না পরে কালার চেঞ্জ হবে কিনা।
কি
এই ফুলটার কালার দেখো, এটার কালার দেখো, এক গাছে দুই রকম কালার ফুল।
হ্যাঁ আলাদা হচ্ছে, অরেঞ্জ বাসন্তী, এটা হচ্ছে গেরুয়া।
এটা বাসন্তী কালার, এটা একদম পিওর ইয়েলো। হ্যাঁ, একই গাছে দুই কালার।
এখানে প্রচুর হয়েছে।